আপনি সচেতন হন, rice cooker ব্যবহারে এই কাজগুলো ভুলেও করবেন না। রাইস কুকারকে প্রেশার কুকার বানাবেন না। অনেকে ভাত রান্না ছাড়াও মাংস, ডাল, ঝোল জাতীয় রান্না করতে গিয়ে কুকারের মুখ হাত দিয়ে চেপে বা ভারী কিছু চাপা দিয়ে রাখেন, যেন বাষ্প না বের হয়। এটা ভয়ানক ভুল। rice cooker কোনো প্রেশার কুকার নয়। প্রেশার কুকারের নিজস্ব সেফটি ভালভ থাকে, যা অতিরিক্ত চাপ পেয়ে বের হয়ে যায়, কিন্তু রাইস কুকারে সেটি নেই। ফলে ভেতরে চাপ জমে বিস্ফোরণ ঘটতে পারে। অনেকেই রান্নার সময় পাত্র একেবারে পূর্ণ করে ফেলেন, ফলে পানির সাথে ভাত, ডাল, তেল একসঙ্গে ফুটতে থাকে। ভেতরের গরম বাষ্প জমে রিলিজ ভালভ আটকে যায়, শেষে ঘটে বিস্ফোরণ বা তীব্র গরমে তরল ছিটকে পড়ে। রাইস কুকারের ভেতরে সবচেয়ে বেশি চাপ হয় যখন তা ওভারলোড করা হয়। রাইস কুকারে অতিরিক্ত পানি বা খাবার ভর্তি করলে রান্নার সময় পানি বা খাবার উপচে পড়তে পারে। এটি কুকারের বৈদ্যুতিক অংশে প্রবেশ করে যান্ত্রিক ত্রুটি বা শর্ট সার্কিটের কারণ হতে পারে। সতর্কতা: চাল ও পানির পরিমাণ সঠিকভাবে মেপে ব্যবহার করুন। সাধারণত চালের পরিমাণে দ্বিগুণ পানি ব্যবহার করা উচিত। কুকারের ধারণ ক্ষমতার চেয়ে বেশি খাবার ভর্তি করবেন না। কুকার চালু রেখে দীর্ঘ সময়ের জন্য তদারকি না করা কেন করা যাবে না? যদিও rice cooker স্বয়ংক্রিয়ভাবে ওয়ার্ম মোডে চলে যায়, তবুও দীর্ঘ সময় ধরে এটি চালু রাখা এবং তদারকি না করা বিপজ্জনক হতে পারে।